অন্ধ ভালোবাসা ভয়ংকর প্রতারণা। সবাই বলে ভালোবাসা অন্ধ, কিন্তু কেউ জানায় না প্রতারণা কতটা ভয়ঙ্কর।
রাফি প্রথম দেখাতেই প্রেমে পড়ে যায় তানিয়ার। তানিয়া হাসত কম, কথা বলত কম, কিন্তু চোখের গভীরতায় ছিল অদ্ভুত এক রহস্য। রাফি মনে করেছিল এই মেয়ে তার জীবন। প্রতিদিন রাতের ঘুম ফেলে সে খোঁজ নিত, তানিয়া কেমন আছে, ও কি খেয়েছে, ওর মন খারাপ কি না। সবকিছুর আগে তানিয়া, সবকিছুর পরে তানিয়াত। তানিও রাফিকে ভালোবাসার প্রতিশ্রুতি দিত, কথায়, মেসেজে, শপথে। রাফি বিশ্বাস করত বোকার মতন। একদিন তানিয়া বলল, আমার কিছু টাকা দরকার, অনেক সমস্যায় আছি। রাফি না ভেবেই সব কিছু দিয়ে দিল, তার স্বপ্ন, তার সঞ্চয়, তার ভবিষ্যৎ, সব। হঠাৎ তানিয়া হারিয়ে গেল। ফোন বন্ধ, সোশ্যাল মিডিয়ায় ব্লক। রাফি ছুটল জায়গায় জায়গায়। শেষবার দেখল তানিয়া অন্য এক ছেলের হাত ধরে দাঁড়িয়ে। তার চোখে কোনো লজ্জা নেই, শুধু নিষ্ঠুর একটা হাসি। রাফি ভেঙে পড়ল। বিশ্বাস ভেঙে গেলে বুকের ভেতরটা কেমন যেন হাহাকার করে ওঠে। সে বুঝল, ভালোবাসা যতটা মিষ্টি, প্রতারণা তার থেকেও হাজার গুণ বিষাক্ত।
মানুষ অন্ধ হয় ভালোবাসায়, আর প্রতারণা তা চোখ খুলে দেয়, কিন্তু খুব দেরিতে। শেষ কথা, কাউকে জীবনে সব দিয়ে দেওয়ার আগে একবার দেখে নাও সে কি তোমার জন্য এক ফোঁটা চোখের জল ফেলতে পারবে।
ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। প্রতিটি নোটিফিকেশনের পেছনে থাকবে নতুন গল্প, নতুন অনুভূতি।